সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাই এর ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদত ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আবার আপনার খামার চলে এলাম আর দর্শকদের নতুন ভিডিও দেখাবো আবার ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া।
তো বর্তমানে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল ভাইয়া?
বিক্রয়ের উপযোগী দেখা যাচ্ছে কোর্স আছে, 100 আছে, সব মিলায় আছে ভাইয়া।
মানে ক্রস এবং 100% মিলে আছে এবার নাকি?
জি, কোর্স হলো ভাইয়া উন্নত জাতের কোর্স আছে, অনেক সুন্দর সুন্দর।
উন্নত জাতের ক্রস। আচ্ছা আচ্ছা। আর দামে দরে অন্য বাচ্চা এবার কেমন?
সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার দামে দরে কম আছে নাকি?
জি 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 ভাইয়া।
তো বর্তমানে যে জাতের ছাগলগুলো আপনার খামারে আছে এবং দাম দর সম্পর্কে দর্শকদের বিষয়ে জানাবে।
জি ভাইয়া। জি
আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরু করি আমরা। তো সাদ ভাই, আমরা এই ছাগল দিয়ে শুরু করি না?
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা, এই কোন জাতের ছাগল এটা?
এটা শেরোহির ক্রস জাতের একটা ছাগি ভাইয়া।
শিরোহী ক্রস জাতের ছাগি। আচ্ছা আচ্ছা, অনেকে ছাগি বোঝেন না, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল। জি জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলছে এই ছাগলটা?
বয়স 8 মাস ভাইয়া।
8 মাস।
জি জি।
আচ্ছা, এই যে এই কোয়ালিটির ছাগলের প্রজনন ক্ষমতা আসতে কতদিন সময় লাগে?
এটা আমি কালকে প্রজনন করাইছি ভাইয়া।
আচ্ছা, গতকালকে প্রজনন করেছেন, হিটে আসছিল নাকি?
জি জি, ওই যে আমার 100 একটা তোতাপুরি পাঠা আছে, ওই পাঠাতে প্রজনন করাই দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তোতাপুরি পাঠাতে প্রজনন করা হয়েছে নাকি?
জি জি ভাইয়া।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
বিক্রয়ের জন্য দাম চাওয়া ভাইয়া 16,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 16,500। আচ্ছা, এটা ফিক্স প্রাইস দাম দর করা যাবে?
জি জি ভাইয়া। সীমিত দাম দর করা যাবে ভাই, অনেক সুন্দর ছাগল তো।
আচ্ছা আচ্ছা, মানে এই ছাগলটার ক্ষেত্রে সীমিত কিছু দাম দর করা যাবে।
জি, সীমিত কিছু।
আর সাহাদ ভাই প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করা যাবে, দাম দর করে নেবেন। আর সবচেয়ে ভালো হয় ছাগলের সুস্থ যাচাই বাছাই করে সরাসরি খামার এসে দেখে শুনলে সর্বোচ্চ ভালো হয়।
জি জি ভাইয়া। জি, এটা সর্বোচ্চ ভালো হবে।
ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা তোতা এবং যমুনাপাড়ি ক্রস জাতের একটা মেয়ে।
তোতাপুরি এবং যমুনাপাড়ি ক্রস জাতের খাসি বাটি মেয়ে।
মেয়ে ভাইয়া।
আচ্ছা, মেয়ে ছাগল। তো বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটার বয়স ওরকমই হবে, 8 মাস এরকম হবে।
8 থেকে 9 মাসের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি জি। এটা ভাইয়া হিটে আসছে, আমি এই যে এইমাত্র দেখলাম, তো কালকে বিট করাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে হিটে আসছে, প্রজনন করতে হবে রেখে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, প্রথমবারের মতো হিট মনে হয় এটা, First time.
জি, ফার্স্ট টাইম হিট ভাইয়া।
তো বিক্রয়ের জন্য এই ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
বিক্রির ক্ষেত্রে এটা দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা ভাইয়া।
এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 15,000 টাকা।
জি জি।
এটা কি ফিক্স প্রাইস দাম দর করা যাবে?
হ্যাঁ, তারপরে দাম দর করতে পারবে ইনশাল্লাহ, সীমিত কিছু।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলের ক্ষেত্রে দাম দর করা যাবে। আর দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। আপনার ছাগলের দাম দর করে নেবেন।
জি জি ভাইয়া।
সাহাদ ভাই, এই ছাগলটা অনেক বড়, কোন জাতের ছাগল?
জি ভাইয়া। এটা আপনি মনে করেন তোতা এবং শেরোহির ক্রস জাতের একটা ছাগি।
তোতাপুরি এবং শিরোহী জাত ক্রস জাতের একটি ছাগি নাকি? দুইটা সংমিশ্রণের ক্রস।
জি জি ভাইয়া। জি জি।
এটা হাইট কেমন হতে পারে?
এটার হাইট 33-34 হবে ভাইয়া।
33 থেকে 34। মাপা আছে না অনুমান ভাই?
এটা অনুমান ভাইয়া, এটা মাপা নাই।
অনুমান।
হয়তো 2-1 কেজি কম বেশি হতে পারে, এটা মূল বিষয়।
জি জি।
তো বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
এটা আমি প্রজনন করাইছি 1.5 মাস হচ্ছে ভাইয়া। এটার প্রজননের ভিডিও চাইলে কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রজনন করা হচ্ছে 1.5 মাসের মতো সময়, প্রজননের ভিডিও আছে না?
জি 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 ভাইয়া।
আচ্ছা, আর যেহেতু শাহাদ ভাই ছাগলের কোনো গ্যারান্টি অন্টি অপশন দেয় না প্রেগনেন্সির ক্ষেত্রে, তো এটা ক্ষেত্রে নাই।
জি জি। একটা কথা কি ভাই জানেন, অনেকেই মনে করেন না গাব গ্যারান্টি চায়, তো আমার থেকে দয়া করে কেউ গাব গ্যারান্টি চাবেন না, আমি গাব গ্যারান্টিতে বিক্রি করি না ভাইয়া।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর ছাগলের সুস্থ আছে না অসুস্থ আছে এটা আমার খামারে এসে নিজে চোখে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন।
সে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সেটাই ভাইয়া।
এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স ভাইয়া 4 দাঁত বয়স ভাই, এই যে দেখেন।
1 2 3 4, 4 দাঁত, পাশে দাঁতগুলো চিকন আছে।
জি জি জি, যেটা সত্যকর কথা সেটা বলে বিক্রি করবো ভাইয়া।
আচ্ছা, সত্য বলতে হয়। জি ভাই, তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা বিক্রি করার জন্য দাম চাচ্ছি ভাইয়া 27,000 টাকা।
27,000 টাকা।
জি
এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 27,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করে ভাই?
না, তারপরে দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নেবেন। আর দাম দর করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা বাঘা তো তার কস ভাইয়া।
বাঘাতোতা ক্রস না? আচ্ছা আচ্ছা, যেহেতু বাঘাতোতার সংমিশ্রণে ক্রস হয়েছে, এটা কালার কম্বিনেশন বেশ ভালো।
জি জি ভাইয়া। জি জি।
দেখে কাছ থেকে দেখাই। বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটার বয়স ভাইয়া 6 দাঁত বয়স।
6 দাঁত। দাঁত দেখান তো একটু।
জি এই যে ভাইয়া সবকিছু ক্লিয়ার করে দিয়ে এই যে দেখেন খিল আছে।
3 3 6, 6 দাঁত বয়সী ক্রস ছাগল।
জি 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 জি।
বর্তমানে শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
এটা 2 মাস ওভার হয়েছে ভাইয়া, আমাকে বলে দিচ্ছে 2 মাস পার হয়েছে, তো কোনো গ্যারান্টির অপশন নেই।
আচ্ছা, এই যে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে বললাম যে বয়সকাল কেমন চলছে প্রেগনেন্সির, যেহেতু গ্যারান্টি নাই তারপরে কিন্তু শুনতে হয়। আর আপনাদের সুবিধার্থে বলে দিই, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, তো আল্লাহ চায় যদি তো ইনশাল্লাহ আপনাদের বাসার যে বাচ্চাগুলো হয়ে যাবে।
অনেক ক্ষেত্রে কি হয় ভাইয়া জানেন, দেখা যাচ্ছে যার থেকে আমি কালেকশন করছি সে প্রজনন করাইছে, আবার অনেকেই না করায় মিথ্যা কথা বলে দেয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো সেই ক্ষেত্রে যদি প্রজনন করান থাকে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ডাক আসিচ্ছে না, যে নেবে তাই মনে করবে কে গাব নাই, ডাক আসিচ্ছে না কো, এই মানে করে বিক্রি করে দিবে।
রাইট রাইট, আচ্ছা
এতে আমার যা বলে দেয় আমি তাই বলে দিই, সেই অনুযায়ী যদি রাখে ইনশাল্লাহ টিকার সম্ভাবনাটাই বেশি।
আচ্ছা আচ্ছা, যেগুলো অল্প সময়ের জন্য প্রজনন করানো বলা আছে সেগুলো অবশ্যই আপনারা দেখে শুনে ওটাকে পালন করবেন, কারণ অল্প সময় প্রেগনেন্সির ক্ষেত্রে গ্যারান্টি একটা অপশন নাই। আর বাসায় নিয়ে গেলে একটু দীর্ঘ সময় পালন করলেই বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি, বোঝা যায়, তারপরে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া 22,500 টাকা।
22,500। এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 22,500।
অনেক বড় ছাগল ভাইয়া।
আচ্ছা, বড় সড় ছাগল, দাম দামি করা যাবে ভাই এখানে?
জি, তারপরে দাম দাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দামের সুযোগ আছে, দাম দর করে নেবেন। সাদ ভাই, আপনার কাছে আবারও একটি প্রশ্ন যে এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা শিরোহী এবং মেয়তি তোতার কস ভাইয়া।
শিরোহী এবং মেয়ের ক্রস। আর বরাবরই কিন্তু একটা কথাই বলি যে কোন জাতের, জাত সম্পর্কে এবং ছাগলের বর্তমান শারীরিক কন্ডিশন সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে স্বাভাবিক বিষয়।
জি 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 ভাইয়া।
শিরোহী ক্রস আছে না? বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটার বয়স ভাইয়া দাঁত পড়েছে উঠিচ্ছে কেবল ভাইয়া।
দাঁত পড়ছে, দাঁত উঠতে যাচ্ছে, একবারে ছোট ছোট দাঁত।
জি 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 জি।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলা যাচ্ছে। আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভীর আছে নাকি?
এটা প্রেগনেন্ট আছে ভাইয়া।
প্রেগনেন্ট আছে? কত মাসের এটা প্রেগনেন্ট?
জি জি, এটা 1 থেকে 1.5 মাসের মতো এরকম হবে।
1 থেকে 1.5 মাসের মতো প্রজনন করানো আছে। আচ্ছা,
হ্যাঁ, গৃহস্থ বলে দিছিল 1 মাসে, তো আমার বাসায় অনেক দিন ধরে আছে আরো, তো 1.5 মাসে পুরিতে আমার হিসেবে।
1.5 মাসে পড়ছে।
জি জি
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, তো গৃহস্থ বলছে যে 1 মাসের গাভিন আর ভাইয়ের বাসা অনেকদিন ধরে আছে, তো সেক্ষেত্রে 1.5 মাসের কাছাকাছি।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তালা যদি চায় তো বাচ্চা ইনশাল হতে পারে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাওয়া?
এটার দাম চাওয়া ভাইয়া 19,000 টাকা, তো তারপরে দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
জি আচ্ছা আচ্ছা, আপনি দাম দর চাচ্ছেন বিক্রির জন্য 19,000 টাকা, তবে এখানে দাম দর করা যাবে নাকি?
জি জি, আমার প্রত্যেকটা ছাগলে দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেক ছাগলের দাম দর করা যাবে, আর দাম দর করলে প্রত্যেক ছাগলের দাম কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা মেয়ে তো তোতার কস ভাইয়া।
এটা হচ্ছে মেয়ে ক্রস। আচ্ছা, কালার কম্বিনেশন বেশ সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর কালার ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটার?
এটার বয়স ভাইয়া দেখা হয় নাই, দাঁতে নাই ভাইয়া।
আচ্ছা দেখি, দাঁতে নাই, আদাত।
জি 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 জি, নতুন এটা।
আচ্ছা, কম বয়সী, নতুন অ্যাডাল্ট।
জি,
বর্তমান শারীরিক কি অবস্থা এটার?
এটা আপনার মাসখানেক হবে প্রজনন করানো আছে।
আচ্ছা, মাসখানেক হয় প্রজনন কোনো আছে, তবে এখানে গ্যারান্টি একটা অপশন নাই, প্রজনন করা আছে, সংগ্রহ করা, সে অনুযায়ী আপনার নিতে হবে।
জি জি জি, এটা আমি নিজে প্রজনন করেছি, তারপরে কোনো গ্যারান্টির অপশন নেই।
আচ্ছা আচ্ছা, বাড়িতে প্রজনন করানো, তবে এখানে গ্যারান্টি কোনো অপশন নাই। আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে ভালো হয় যে যে খামার থেকে ছাগল ক্রয় করেন না কেন, সেই যে খামারি তার খামারের সরাসরি এসে ছাগল সুস্থ যাচাই বাছাই করে গাভিনের কি অপশন আছে সেগুলো দেখে নেবেন।
জি জি ভাইয়া।
আর সাধারণত ভাই কিন্তু গাভিনের গ্যারান্টি অপশন নাই, বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো গাভিনের গ্যারান্টি নেই।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তো বিক্রেতার ভাই দাম দর কেমন চায় ছাগলটা?
জি, এটা বিক্রির ক্ষেত্রে দাম চা 14,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 14,000 টাকা। দামাদামি করা যাবে এখানে?
সীমিত, হালকা সীমিত করা যাবে ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে দামাদামি কম করা যাবে, সীমিত কিছু দাম দর করার অপশন আছে। ভাই একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। জি জি, এটা অনেক সুন্দর ভাইয়া। এটা হচ্ছে আপনার তোতার কদ জাতের একটা ছাগি ভাইয়া।
তোতাপুরি ক্রস জাতের একটি ছাগি। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
জি জি জি, এটার বয়স ভাইয়া 6 দাঁত। এই যে খিল আছে দুই সাইডে দুইটা দেখাই দিই।
1 2 3 4 5 6, দুই পাশে কিন্তু এখনো ওই বড় দাঁতগুলো উঠে নাই।
এই যে। জি জি
আচ্ছা, 6 দাঁত বয়সী তোতাপুরি ক্রস ছাগল, কালার কম্বিনেশন মাসলে অনেক সুন্দর।
জি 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 জি, অনেক সুন্দর ছাগল ভাইয়া।
এটা বর্তমান শারীরিক কি অবস্থা, কত মাসে গাভীন আছে?
এটা ভাইয়া 2.5 মাসের মতন প্রেগনেন্ট হবে, তো বানটান একবারে শুকায় আসছে, এই যে দেখা দিচ্ছি।
আচ্ছা, 2.5 মাসের মতো প্রেগনেন্সির সময়কাল।
জি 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 জি।
আচ্ছা, ওলান শুকায় আসছে। প্রজনন কি আপনি বাড়িতে করানো না সংগ্রহ করা?
না না ভাই, এটা সংগ্রহ করা, এটা যেখানে নিছি সে বলছে প্রজনন করানো আছে 2.5 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা, যেখান থেকে সংগ্রহ করছে তারা বলছে যে প্রজনন করানো আছে 2.5 মাসের। আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, প্রজনন করানো আছে, আলাদা চাই বাচ্চা হবে।
জি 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 ভাই। জি, আমার থেকে ছাগল নিলে ভাই কোনো গাবের গ্যারান্টি নিতে হবে না, গ্যারান্টি ছাড়া নিতে হবে, পেট খালি অবস্থা নিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাড়া, রাইট রাইট। তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাই 26,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 26,000 না?
জি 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 জি, তারপরে দাম দামি করলে কিছু সীমিত কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে? আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করলে সীমিত দাম দর কম হবে।
জি, এটা মেয়ে তো ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের? মেয়তিততা। আচ্ছা, মেয়তিততা ক্রস, সংমিশ্রণের ক্রস কিন্তু এটা।
জি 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 জি
আচ্ছা, তো মেয়তিততা অরিজিনাল না, মেয়তিততা ক্রস কিন্তু এটা।
জি জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটার বয়স ভাইয়া 2 দাঁত ভাইয়া।
আচ্ছা দেখি দাঁত দেখি,
এই যে সবকিছু একবারে ক্লিয়ার করে দিব।
ওটা বরং ভালো হয় ভাই। 2 দাঁত, নতুন 2 দাঁত।
জি জি,
আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন আছে নাকি?
এটা আপনি 2 মাসের নিচে আছে ভাইয়া, 1.5 মাস ওভার করছে।
আচ্ছা, 2 মাসের নিচে আছে, 1.5 মাস ওভার হয়েছে।
জি জি জি, এটা সংগ্রহ করবো।
এটাকে সংগ্রহ করা? এটা সংগ্রহ করা। আচ্ছা, যেখানে সংগ্রহ করেছে সংগ্রহ কথা অনুযায়ী এটা কিন্তু সেই সময় গাভিন রয়েছে।
জি জি জি।
প্রজনন করানো কোন পাঠা দিয়ে ভাই এই ছাগলটা শুনছিলেন?
এটা আমি বলছিলাম যে কি জাতের পাঠা দিয়ে প্রজনন করানো, তো সে বলছে বেলচা তোতা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, কারণ তোতার তো এটা ক্রস, তো মেয়ে ক্রস, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে।
জি জি। আর আমার এইদিকে ভাই নাটোর জেলায় মনে করেন তোতা পাঠার অভাব নাই, অ্যাভেলেবল তোতা পাঠা আছে।
জি জি জি,
500 টাকা লাগলেও সবাই চায় যে ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করতে।
ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করতে। আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন।
জি জি।
তো বিক্রির জন্য ছাগলটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে ভাইয়া 22,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 22,000।
জি জি।
আচ্ছা, এটা কি ফিক্স প্রাইস না দাম করা যাবে?
না, তারপরে দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি করা যাবে। দাম দর করলে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। বাঘা তোতার কস ভাইয়া।
বাঘা তোতার ক্রস। আচ্ছা, কালার কম্বিনেশন মাসলে অনেক সুন্দর, বাঘা তোতার কালার।
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, তবে সংমিশ্রণে ক্রস কিন্তু খেয়াল রাখতে হবে।
জি জি জি, কোর্স তারপরেও কোর্স।
বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটার?
এটার বয়স ভাইয়া দাঁতেই নাই ভাইয়া।
চিকন চিকন দাঁত। আচ্ছা, দাঁতে নেই, এখন দাঁতে নেই, দাঁত আসবে অল্প সময়ের জন্য, 7.5 থেকে 8 মাসের মধ্যে।
জি, মাস 7.5 থেকে 8 মাস হবে এরকম।
আর বর্তমানে কি এই হিটে আসলো নাকি?
জি জি। এটা আমি 15 দিন হচ্ছে প্রজনন করেছি ভাইয়া।
আচ্ছা, তো অল্প সময়ের জন্য প্রজনন করানো আছে, 15 দিন না?
জি জি ভাইয়া।
এখানে গ্যারান্টি কোনো অপশন নাই, তবে ছাগল সুস্থ সবল আছে, দেখে শুনে নেবেন, সেটা বরং ভালো।
না না। জি জি।
বিক্রয়ের জন্য ভাই দাম দর কেমন চাচ্ছে ছাগলটা?
বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া 14,500 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 14,500।
জি।
এটা কি ফিক্সড প্রাইস না দাম করা যাবে ভাই?
না, দামাদামি করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, দামাদামি করা যাবে, আর দাম দর করলে দাম কমে আসবে নাকি?
জি জি জি।
সাদ ভাই, একটা অল্প বয়স ছাগল দেখা যাচ্ছে, এটা বাচ্চা ছাগল না?
জি ভাইয়া। জি হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। কোন জাতের?
এটা শেরের কাছে একটা মেয়ে বাচ্চা।
শিরোহী ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা, বর্তমান বয়স কেমন বাচ্চাটার?
3.5 মাস ভাইয়া।
3.5 মাস বয়স।
জি ভাইয়া।
সংগ্রহ করা না?
জি, সংগ্রহ করা।
আচ্ছা, সংগ্রহ করা। তো আশা করা যায় যে মোটামুটি এটা আরও 3-4 মাসের মধ্যে হিটে আসবে।
4 মাস লাগবে ভাইয়া এটা আসতে।
4 মাস সময় লাগবে, বাচ্চা তো।
জি ভাইয়া। জি।
তো এটা বিক্রয়ের জন্য ভাই দামটা কেমন চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে ফিক্সড রেট বলে দেবো ভাইয়া। এটা বিক্রির ক্ষেত্রে দাম পড়বে 6,500 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস, এখানে তো আমাদের কোনো অপশন নাই, ছোটো বাচ্চা তো একদম বলে দিচ্ছে।
জি, কোনো অপশন নেই।
যদি কেউ কিনতে ইচ্ছুক হন তো সেক্ষেত্রে যে দামটা বলছে সেটাই ফিক্সড। দামটা আবারও বলেন।
6,500 টাকা ভাইয়া।
6,500। এখানে তো আমাদের কোনো অপশন নাই, 6,500। যদি কার বাচ্চাটা ভালো লাগে তো সেক্ষেত্রে নিতে পারেন। তবে সুস্থ সবল আছে, দেখাই দেখাই।
জি, এই ছাগলটা আপনার হাটেও কোনো এই দামে কেউ দিতে পারবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো মনে করেন আমি ছোট বাচ্চা বিক্রি করি, কিন্তু আমি প্রতিবেদনে বিক্রি করি না। তো তারপরে এই এক পিসে আমি দেখাইলাম, তো এক দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এক পিস সংগ্রহ ছিল, যার কারণে এটা মানে স্বল্প মূল্যে দিয়ে দেবে নাকি?
জি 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 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এই ছাগলটা কোন জাতের?
এটা পাঠা ভাইয়া, এটা আপনার তোতা এবং যমুনাপাড়ির কোর্স মিক্স
তোতাপুরি এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস, পাঠা বাচ্চা না?
কোর্স। জি জি, বাচ্চা ভাইয়া।
বাচ্চা বাচ্চা। বর্তমান বয়স কেমন চলছে এই ছাগলটার?
10 থেকে 10.5 মাস হবে ভাইয়া।
10 থেকে 10.5 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, সচরাচর যে এই পাঠাগুলো যখন খামারে উপযোগী হয়ে উঠবে, কত মাসে খামার উপযোগী হয়ে উঠে?
এটা 12 মাসে ব্রিডিং করাইতে পারবে।
12 মাসে ব্রিডিং করানো যাবে। আচ্ছা আচ্ছা, তবে দুই একটা পরিমাণ কম।
এখনো ব্রিডিং করানো যাবে। জি জি জি
আচ্ছা, অনেকে আছেন যে ক্রস জাতের পাঠাশাল খুঁজছেন খামারের জন্য, বা অনেকে আছেন ব্যবসা বা বিজনেস করার জন্য, তো সেক্ষেত্রে কিন্তু এই পাঠাশাল নিতে পারেন। বাচ্চা, অনেকে বাচ্চা লালন পালন করলে কিন্তু একসময় ভালো পজিশন চলে আসে।
জি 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 জি।
তো ভাই বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
22,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে 22,500।
জি জি, তারপরে দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে ভাই এখানে? আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করার অপশন আছে, আর দাম দর করলে দাম দর কমে আসবে।
জি জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস একটা পাঠা বাচ্চা ভাইয়া।
ভাই এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা। এটা দেখাই, এই বাচ্চাটা কিন্তু কানে আবার ফোল্ডিং আছে, দেখেন বাচ্চা ছাগল না?
জি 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 বাচ্চা ভাইয়া, 5 মাস ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলছে এই পাঠা বাচ্চাটার? 5 মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ি না আপনার সংগ্রহ করা?
এটা সংগ্রহ করা ভাইয়া।
এটা সংগ্রহ করা। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন, আর সত্য বলে বিজনেস করতে হবে, সেটা কাম্য।
জি এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া 15,000 টাকা।
বিক্রির জন্য ভাই দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটা, পাঠা বাচ্চা? আচ্ছা, এই পাঠা বাচ্চাটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 15,000। তবে এটা কিন্তু ক্রস হলেও মান ভালো, আর হরিয়ানা ক্রস।
জি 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 হরিয়ানা অনেক সুন্দর ভাইয়া।
অনেকে আছেন যে ক্রসের মধ্যে যমুনাপাড়ি হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা খুঁজেন, তারা অনায়াসে নিতে পারবেন এটা।
জি জি অনেক শৃঙ্খল।
আচ্ছা, দামাদামি বলছেন তো না, যে দামটা বললেন সেটা ফিক্স না দাম দর করা যাবে?
জি ভাইয়া 15,000, সীমিত কিছু দাম দর করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করা যাবে সীমিত কিছু, দাম দর করে নেবেন।
জি জি
আর প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করলে দাম কমে আসবে। সাদ ভাই, আর একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা 100 বেলচা তোতা ভাইয়া।
100% বেলচা তোতা। হ্যাঁ, তোতাপুরি ছাগল দেখাই।
জি জি এই যে দেখেন,
বেলচা তোতার কিন্তু প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাড়ানো থাকে, এটা কিন্তু বাড়ানো আছে।
এই যে এটার আছে। জি
আর খুব রাগি, আমি কাছে যেতে রাজি হচ্ছি না, দূর থেকে দেখাই। বর্তমান হাইট কেমন হতে পারে ছাগলটার?
এটার হাইট মাপ আছে 38 ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, এটা হাইট মাপা আছে 38 ইঞ্চি, কম বেশি হবে না নাকি?
জি জি না একবারে অ্যাকুরেট হবে। জি
অ্যাকুরেট মাপা আছে। আচ্ছা, আবারও পাঁচটা দেখাই। আচ্ছা, আপনি গোলা ঝুলটা সাইড দেন, দেখাই।
জি জি জি
বেলচা তোতা। অনেকে আছেন যে খামার উপযোগী ভালো মানে পাটা খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন এটা। বর্তমান বয়স কেমন ভাই ছাগলটার?
এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত, 6 দাঁত বয়সী, তবে এ কিন্তু বেশ সুস্থ সবল, অনেক শক্তিশালী।
জি অনেক দেখেছে না, ধরে আছি, ধরে রাখা যাচ্ছে না।
আচ্ছা ভাই, যেহেতু আপনার খামার থেকে প্রত্যেক ছাগলের বিক্রয়ের দাম দর বলেন, তো সেক্ষেত্রে এই পাটা ছাগলের দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছি, অনেক হাই কোয়ালিটির তো।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের ছাগল এবং হাই কোয়ালিটি, যার কারণে দাম দর চাচ্ছেন না।
জি আলোচনা সাপেক্ষে, তারপরেও ভাইয়া সীমিত চাবো, অত বেশি না, তাও অত বেশি দাম চাবো না, সীমিত।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু টার্গেট দিচ্ছে যে একবার হাই কোয়ালিটির দাম হবে না, পর্যায়ক্রমে দাম দর করলে দাম কমে আসবে।
জি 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 জি
আর দেখাই ছাগলটাকে আবারও, অনেক সুস্থ সবল ছাগল তো, অনেক আছেন খামারের জন্য নিতে চাচ্ছেন, অনায়াসে পাটা ছাগলটা নিতে পারেন।
জি অনেক ভালো ভাইয়া, অনেক হাই কোয়ালিটি পাঠাই।
হাই হাই, আর দেখাই, অনেক আছে পাটা ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই পা দেখতে হয়, একটু হাঁটান তো ভাই, একটু ক্লিয়ারেন্স করে দেখাই।
এই যে ভাইয়া,
অনেক সুস্থ সবল, কারণ অনেক পাটা ছাগলে কিন্তু পায়ের সমস্যা থাকে, এরকম তা নাই। একটু হাঁটানোর মাধ্যমে দেখে দিলাম।
এই যে চামড়া টামড়া এখনো সেই লুজ আছে, এখনো অনেক বাড়বে,
মানে এই লুজটার কারণে আপনি কি বোঝাচ্ছেন?
আরো বড় হবে ভাইয়া।
আরো বড় হবে, মানে হাইট টাইট বাড়বে নাকি?
জি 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 হাইট আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, একটা ভালো ইনফরমেশন পাইলাম। এই ছাগলটা কোন জাতের?
এটা বাঘা তোতা ভাইয়া।
বাঘাতোতা।
জি এটা পাঠা ভাইয়া।
আচ্ছা, এটা কি খাসি না পাঠি? পাঠা।
জি জি বয়স ভাইয়া এটা নতুন দেখি 4 দাঁত ভাইয়া।
আচ্ছা, এই পাঠাটার বর্তমান বয়স কেমন চলছে ভাই? 1 2 3 4, 4 দাঁত, তবে নতুন দাঁত, নতুন দাঁত।
জি নতুন ভাইয়া।
এটা বর্তমান হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
এটার হাইট 34 ইঞ্চি আছে মাপা ভাইয়া।
34 ইঞ্চি আছে মাপা, অনুমান না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
যেহেতু ওনারা পাঠা করার ক্ষেত্রে বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু মাপটা দেখে দেয়, আমি আগে দেখছি, যার কারণে পাঠা ছাগল কিন্তু ওনার খামার থেকে বেশি বিক্রি হয়ে থাকে।
জি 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 ভাইয়া,
তো মোটামুটি এই যে 4 দাঁতের পাঠা ছাগল, এটা যদি কেউ খামারের জন্য কিনতে চায় তাহলে কি সরাসরি প্রজনন করানো যাবে?
এটা আমি প্রজনন করাচ্ছি ভাইয়া, আর যে নিবে তাইও প্রজনন করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি খামার প্রজনন করেছেন। আচ্ছা, এটা দেখাই একটু এই পাশ থেকে দেখাই, কালা কমিশন মাসটা অনেক সুন্দর।
জি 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 অনেক সুন্দর।
তো ভাই, এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য আপনি কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি 37,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 37,000 টাকা। এখানে কি দামাদামি করা যাবে না ফিক্সড প্রাইস?
জি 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 ভাইয়া, দাম দর করলে তাও কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করলে দাম কমে আসবে।
জি জি জি, অনেক সুন্দর করে ভাইয়া।
আর ছাগলটাকে একটু আবারও দেখি পাশ থেকে, অনেকে আছেন যে খামার উপযোগী ছাগল খুঁজছেন, পাটা ছাগল, তারা নিতে পারেন। আর একটু কাছ থেকে দেখা দিলে আপনারা কালার কম্বিনেশন কোথায় কি আছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, মুখটা সেই সুন্দর। জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল। আর যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি শাহাদ ভাই, বরাবরই দর্শক বা ছাগল ক্রেতা বা নতুন উদ্যোক্তা তাদের সম্পর্কে আপনি খামার হিসাবে বা ছাগল বিক্রেতা হিসাবে আপনার কিছু বক্তব্য থেকে থাকে, এবারও কিছু বক্তব্য দিবেন যাতে করে নতুন খামার যারা করতে চাচ্ছে বা শখের বসে যেটা পালন করতে চাচ্ছে তারা উপকৃত হয়।
জি ভাই। জি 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 ভাইয়া, আসলে নতুন খামার যারা করতে চাচ্ছে তো সেই ক্ষেত্রে ছাগল কিনলে সরাসরি এসে লেয়া দেখে নেওয়াটাই ভালো ভাইয়া।
জি জি জি, মানে খামার এসে সরাসরি দেখে শুনে নেওয়া সেটা ভালো, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
কারণ জি জি, কারণ শীতের ভিতর ভাই সেটা আমার থেকে নিলেন আর যাক থেকে নেন, সরাসরি দেখে নেবেন, জিতবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে দয়া করে কেউ গাব গ্যারান্টি চাবেন না। অনেকে জি জি অনেকেই ফোন দিয়ে বলে ভাইয়া আমাকে গাব গ্যারান্টি দিয়ে দিতে হবে, আপনি দিতে পারবেন নাকি?
গাভীর গ্যারান্টি নেই? জি জি
দয়া করে আমার কাছ থেকে কেউ গাব গ্যারান্টি চাইবেন না ভাইয়া। আর যাদের বাসায় অসুস্থ ছাগল আছে তো সেই ক্ষেত্রে আপনারা কেউ অসুস্থ ছাগলের ভিতরে ভালো ছাগল নিয়ে ঢোকাইবেন না।
জি,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভালো ছাগল নিয়ে গেলেও অসুস্থ ছাগলের ভিতর থাকলে গেলে ছাগলটার অসুখ ধরে যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেই ছাগলটা অসুস্থ হয়ে যায়। জি জি জি,
জি, সকল যে মনে করেন ছাগল আলার দোষ হবে যে ছাগল আলা অসুখ ছাগল দিচ্ছে, এরকম করে অনেক সময় হয়, সেটা আমার থেকে।
না সেক্ষেত্রে তো আপনি বলে দিচ্ছেন যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগল সুস্থ আছে না কি আছে দেখে শুনে নেবেন এবং দেখে শুনে দিচ্ছেন।
জি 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 হ্যাঁ, এটা দেখাশোনা দিচ্ছি, পরে আপনার বাসায় আরো 3টা ছাগল অসুস্থ আছে, তো সেই ক্ষেত্রে আমার ভালো ছাগল দিলে আপনি অসুস্থ ছাগলের ভিতর ঢোকান, আমার ছাগলের হাজার PPR vaccine করা থাকুক, অন্য অন্য ট্রিটমেন্ট করা থাকুক, তারপরেও গুলো হালকা হলেও অসুস্থ হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা,
আর সামনে শীত ভাইয়া, শীতের ভিতর তো মনে হয় ছাগলের এমনিতেই কেয়ার করা লাগবে।
একটু রোগবালাই হয়ে থাকে। জি জি জি
জি, তারপরেও একটু যত্ন রাখা লাগবে, যত্ন রাখলে মনে করেন ছাগলের অসুখ বিসুখ হবে না।
জি,
আপনি টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে গেছেন, নিয়ে যা যদি এরকম ভাবে ফালা দিয়ে থন, সেট দিয়ে থন, যত্ন না করেন, সেই ছাগলের তো ভাই অসুস্থ হবেই।
যত্ন করতে হবে, সঠিক কথা বলছেন।
তো সেই ক্ষেত্রে যাক তিনি নিচ্ছেন তার দোষ দিয়ে তো কোনো লাভ হবে না ভাইয়া।
রাইট রাইট। আচ্ছা, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিতে হবে।
জি জি
আর ছাগল কিনে যখন আপনার বাসা যাবে সেই ক্ষেত্রে কিন্তু দায়ভার আপনার।
জি জি
দুদিন একদিন পর অসুস্থ হলেও সেখানে কিন্তু অবশ্যই খামারি বা ব্যবসায়ীকে দায়ভার দেওয়া যাবে না, সেটা মূল কথা।
15-20 দিন পর যায় যদি ভাই অসুস্থ হয়, সেই ক্ষেত্রে কোনো খামারি কিংবা কোনো ব্যবসায়ীকে এই দোষ দিয়ে লাভ নাই, কারণ শীতের ভিতরে আপনার ব্যবসা যে অসুস্থ হতেই পারে, সেটা তো আর আমি নিব না, কিংবা আমি কেন অন্য কেউ নিবে না কেউ।
সে দায়ভার নিবে না। রাইট রাইট রাইট, হতে পারে। আচ্ছা আচ্ছা, তো সাদ ভাই মোটামুটি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আপনার মাধ্যম দিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দর্শক দেওয়ার চেষ্টা করলাম।
জি
তো আগামীতে আপনার খামারে যদি আবার ছাগল সংগ্রহ হয় ইনশাল্লাহ সেই সময় দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন ভাইয়া,
ইনশাল্লাহ ভাইয়া। জি, ভালো থাকেন ভাই আপনিও। আসসালামু ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।